আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই মুহূর্তে উপস্থিত করিয়েছেন সুলতান আউলিয়া হযরত খাজা হাজী শরীফ শাহ্ শরীফ জিন্দানী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ, সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার নওগাঁ গ্রামে, যেখানে শায়িত রয়েছেন হযরতে হাজী শাহ্ শরীফ জিন্দানী রহমতুল্লাহি আলাই, যিনি হলেন ভারতবর্ষের প্রখ্যাত ওলিয়ে কামেল, আমাদের সকলের মাথার তাজ হযরতে খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন হাসান আজমিরি সঞ্জারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাদা পীর হযরতে শাহ্ শরীফ জিন্দানী রহমতুল্লাহি আলাইহির পীর ও মুর্শিদ ছিলেন হযরতে খাজা মওদুদ চিশতি রহমতুল্লাহ আলাইহি। হযরতে খাজা মওদুদ চিশতি রহমতুল্লাহ আলাইহির খলিফা ছিলেন হযরতে খাজা হাজী শাহ্ শরীফ জিন্দানী রহমতুল্লাহ আলাইহি। হযরতে খাজা শাহ্ শরীফ জিন্দানী রহমতুল্লাহ আলাইহির খলিফা ছিলেন হযরতে খাজা উসমান হারুনি। হযরতে খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহির খলিফা ছিলেন হযরত খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রহমতুল্লাহি আলাইহি। আজ আমরা বাংলাদেশের অবস্থিত সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার নওগাঁয় চলনবিল সংলগ্ন সেই মহান আল্লাহর বন্ধু হযরতে শাহ্ শরীফ জিন্দানী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ জিয়ারতে আসছি। আমি জীবনে প্রথম আসলাম, আলহামদুলিল্লাহ। হযরতে শাহ্ শরীফ জিন্দানী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ তাড়াশ উপজেলার নওগাঁতে অবস্থিত। হয়তোবা আমাদের দেশের অলি প্রেমিকরা অনেকেই অবগত নয়, তো সেই হিসেবে এত বড় একজন মহান আল্লাহর ওলি এখানে শায়িত আছেন। আমরা আল্লাহর ওলির সহবত থেকে দীর্ঘদিন আমরা দূরে ছিলাম, হয়তোবা আমরা বিভিন্ন কারণে অকারণে মহান আল্লাহর ওলি সহবত থেকে দূরে ছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হযরতে খাজা শাহ্ শরীফ জিন্দানী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ বা রোজা শরীফ জিয়ারতে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন। ইতিহাসে রয়েছে হযরতে খাজা শাহ্ শরীফ জিন্দানী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ সংলগ্ন আমি যে জায়গাটা রয়েছি এটা একটা শাহী মসজিদ, মূলত এটাই মসজিদ। এটা সুলতান মানে সুলতানি আমলে বাদশাহদের গড়া একটা মসজিদ। প্রায় এই মসজিদের নির্মাণ সাল আহ নয়শো বত্রিশ হিজরিতে এই মসজিদ নির্মাণ করা হয়েছে। আজ থেকে প্রায় পাঁচশো চোদ্দ বছর পূর্বে এই মসজিদের নির্মাণ শৈলী, এখনো সেই মসজিদ আহ আলহামদুলিল্লাহ এখনো সেই আল্লাহর ওলি বাবা হযরত খাজা শাহ্ শরীফ জিন্দানী রহমতুল্লাহ মাজারের সংলগ্ন এই মসজিদ রয়েছে। আমরা এই মসজিদ ছোট মসজিদ, হয়তোবা এখন এই মসজিদ সংস্কার হয়ে মাজার শরীফ মসজিদের ভিতরে আসছে, যার জন্য মসজিদ অনেক বড় এবং দীর্ঘস্থায়ী হয়েছে। এই মসজিদের একটি ইতিহাস, সুলতান হুসেন শাহ পুত্র নজবত শাহ সুলতানের আমলে নির্মিত এই মসজিদ। হুসেন সুলতান হুসেন শাহর পুত্র নজবত শাহ সুলতানের আমলে নিষিদ্ধ। যে সুলতানরা ছিলেন তৎকালীন জামানায় জৈনপুরের সুলতান ছিলেন, জৈনপুর এলাকার সুলতান ছিলেন। আপনারা অনেকেই জানেন যে সুলতানরা জৈনপুরে থাকতো, ওইখান থেকে সুলতানরা বিভিন্ন জায়গায় তারা সফর করত। সুলতান হোসেন শাহ উনি পরবর্তীতে আমাদের সোনারগাঁতে আসছিলেন। সোনারগাঁ থেকে উনি মূলত বাংলা, বিহার, উড়িষ্যা এগুলি শাসন করেছিলেন। বাংলা, বিহার, উড়িষ্যা শাসনের মাধ্যমেই হয়তোবা একসময় এই সিরাজগঞ্জ ওনারই এলাকা ছিল। তার পুত্র নজবত শাহ নজবত শাহ এই মসজিদ নির্মাণ করেছিল। নয়শো বত্রিশ হিজরি চৌঠা রজবে এই মসজিদ নির্মাণ করেছিল। সেই হিসেবে আমরা হিসাব করে দেখলাম এই মসজিদের বয়স হয়েছে প্রায় পাঁচশত বত্রিশ বছর, না পাঁচশত পাঁচশত চোদ্দ বছর এই মসজিদের বয়স হয়েছে। আলহামদুলিল্লাহ এখনো সেই মসজিদের পিলার, এই যে এগুলি পাথরের পিলার, এখনো সেই পুরাতন পাথরগুলি রয়েছে, যেভাবে করা ছিল সেইভাবে পাথরের উপরে নির্মিত পাথরগুলি রয়েছে, পুরাতন পাথর। এগুলি পুনরায় কোনো সংস্কার করে নাই, সেই পাথর এখনো অনুরূপ সেই পাথরই রয়েছে। মাজার শরীফের দেয়াল ঘেরা সেই পাথর এখনো রয়েছে। সেই সময়ের দরজা এখনো সেই দরজাগুলি রয়েছে, সেই পাথর রয়েছে এখনো আগের যেভাবে করেছে অনুরূপ সেইভাবে রয়েছে। তিনটি গম্বুজ আছে মসজিদে, এক দুই তিনটি গম্বুজ রয়েছে। এই গম্বুজগুলি মসজিদের উপরে, মাজার শরীফের পশ্চিম পাশে গম্বুজগুলি, আর মাজার শরীফ পশ্চিম থেকে পূর্ব দিক পর্যন্ত হলো নামাজের স্থান। সম্মানিত আউলিয়া কেরামদের প্রেমিক ভাই বাবারা, আপনারা যারা আছেন অবশ্যই তাড়াশ উপজেলার সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার ঐতিহাসিক হযরতে খাজা শাহ্ শরীফ জিন্দানী রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফ যারা জিয়ারত করার ইচ্ছা রয়েছে, আপনারা ঢাকা থেকে আপনারা রাজশাহী রুটে আসবেন, ঢাকা রাজশাহী রুটে আসবেন, যমুনা ব্রিজ পার হয়ে আপনারা এসে বনগাঁও থেকে বনগাঁও থেকে শাহ্ শরীফ জিন্দানী রহমতুল্লাহ মাজার শরীফের গেট আছে, ওই গেটে আপনারা প্রবেশ করলেই আপনাদের মাজার শরীফ পর্যন্ত এসে সহজে ইনশাআল্লাহ পৌঁছে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকলকে এই আসার তৌফিক দান করুক। আমি একটু সংক্ষিপ্ত বিবরণ আপনাদের সামনে উপস্থাপন করব। হযরত শাহ্ শরীফ জিন্দানী রহমতুল্লাহ আলাইহির একটু সংক্ষিপ্ত বিবরণ আপনাদের সামনে উপস্থাপন করব। হযরত উনি ওনার একটু সংক্ষিপ্ত জীবনী এখানে রয়েছে। হযরত হাজী খাজা শাহ্ শরীফ জিন্দানী রহমতুল্লাহ আলাইহি বুখারা অন্তর্গত জিন্দান নগরে রাজবংশে জন্মগ্রহণ করেছিলেন। বাল্যকালে তিনি অত্যন্ত মেধাবী আধ্যাত্মিক জ্ঞানের অধিকারী ছিলেন। তিনি হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কর্তৃক বুখারী নগরে দরবার হতে ইলমে হাদিস, তাফসির, ফিকাহ শাস্ত্রে অসাধারণ ব্যুৎপত্তি লাভ করেন। জাহেরি এলেম চর্চা সম্পন্ন করেন। আধ্যাত্মিক জ্ঞান লাভের প্রলভ আকাঙ্ক্ষায় কিছুদিন বিভিন্ন স্থানে ভ্রমণ করে অবশেষে বিশ্ববিখ্যাত আউলিয়াকুল শিরোমণি হযরত কুতুবউদ্দিন মওদুদ চিশতি রহমতুল্লাহ আলাইহির বায়াত হন। হযরত কুতুবউদ্দিন মওদুদ চিশতি রহমতুল্লাহ আলাইহির হাতে উনি বায়াত হন। বর্ণিত আছে হযরত খাজা হাজী শাহ্ শরীফ জিন্দানী রহমতুল্লাহ একাধারে বারো বছর গভীর জঙ্গলে সাধনা নিমগ্ন ছিলেন। তিনি অতি সামান্য আহার করতেন, কখনো কখনো একাধারে পাঁচ সাত দিন পর্যন্ত জিকিররত অবস্থায় কাটাতেন। হযরতে খাজা কুতুবউদ্দিন মওদুদ চিশতি রহমতুল্লাহ আলাইহি হযরত খাজা হাজী শাহ্ শরীফ জিন্দানী রহমতুল্লাহ আলাইহিকে ইসমে আজম শিক্ষা দেন। এরপরে তিনি ইলমে লাদুন্নি ও ইলমে তাসাউফের জ্ঞানী অধিকারী হন। অতঃপর তার মুর্শিদ হযরতে কুতুবউদ্দিন মওদুদ চিশতি রহমতুল্লাহি আলাইহি তাকে আপন খেরকা মোবারক পরিধান করিয়ে দেন। আর তখনই অদৃশ্য হইতে আওয়াজ ভেসে এলো, হে হাজী, এই খেরকা তোমারই শোভা পেয়েছে, আর আমি তোমাকে আপন বন্ধুরূপে গ্রহণ করে নিলাম। সুবহানাল্লাহ। হযরতে খাজা উসমান হারুন রহমতুল্লাহ আলাইহির পীর মুর্শিদ ছিলেন হযরতে খাজা হাজী শাহ্ শরীফ জিন্দানী রহমতুল্লাহ আলাইহি এবং গরিব নওয়াজের দাদা পীর মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রহমতুল্লাহি আলাইহির দাদা পীর ছিলেন। হযরতে হাজী শাহ্ শরীফ জিন্দানী রহমতুল্লাহ ছিলেন তদীয় জামানায় আউলিয়া কেরামদের সুলতান ছিলেন। অবশ্যই যেহেতু আমার গরিবে নওয়াজের দাদা পীর, উনি আউলিয়া কেরামদের সুলতান ছিলেন। ইতিহাস আজকে এই সাক্ষী দেয় হযরত শাহজালাল ইয়ামুনি মুজাররদ রহমতুল্লাহ আলাইহি বা সেই নেত্রকোনা শাহ সুলতান রুমি রহমতুল্লাহ আলাইহির পূর্বে হযরত খাজা শাহ্ শরীফ জিন্দানী রহমতুল্লাহ আলাই এই সিরাজগঞ্জ এই চলন বিল সংলগ্ন এই জায়গায় উনি ইসলাম প্রচারের জন্য এসেছিলেন। এবং তৎকালীন সময়ে হযরত শাহ্ শরীফ জিন্দানী রহমতুল্লাহ তৎকালীন এই এলাকার যে রাজা ছিল, রাজার নাম ছিল রাজা বাং সিংহে সিংহে। এই বাং সিংহে কে উনি ইসলামের দাওয়াত করেছিল, সে দাওয়াত গ্রহণ করে নাই। উনি বাঘের পিঠে সোয়ার হয়ে এসেছেন এবং ওনার হাতে একটা সাপ থাকতো, সাথে একটি জাতি সাপ থাকতো, ছুরির মতো থাকতো। তাহার এই অলি ক্ষমতা মুগ্ধ হয়ে অনেক হিন্দুরা, এই এলাকার অনেক হিন্দুরা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। কিন্তু দুর্ভাগ্য হলো সেই এলাকার যে রাজা ছিল বাং সিংহকে যখন সপরিবারে ইসলাম ধর্ম গ্রহণ করতে যখন বলেছিল, সে গ্রহণ করে নাই। পরবর্তীতে সপরিবারে মান গুম্বুরিয়া পুকুরে, ওইখানে একটা পুকুর আছে, এই পুকুরে নৌকা ডুবে সকলে আত্মহত্যা করে, যেহেতু সে পারে নাই। এখনো ঐতিহাসিক নিদর্শন হিসেবে এই এলাকায় আপনারা যারা আসবেন তার মধ্যে উল্লেখযোগ্য হলো হল বাঙ্গা মসজিদ, হুররা সাগর, রাজবাড়ি ভিটা, কুড়ি কুড়ির ভিটা, বাং সিংহ, বাংসিং দিঘি, এগুলি এই এলাকায় রয়েছে। আপনারা ইচ্ছা করলে এলাকায় এসে এগুলি আপনারা জিয়ারত করতে পারবেন এবং দেখে যেতে পারবেন। এবং আল্লাহর ওলি হযরতে খাজা শাহ্ শরীফ জিন্দানী রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফে এসে আপনারা জিয়ারত করে আপনাদের মনে প্রশান্ত হবে, মনে শান্তি পাবেন এবং আল্লাহর ওলির ফায়েজ এবং তাওয়াজ্জু গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।